নমস্কার, আপনারা দেখছেন Amudarya News. আমি গার্গী। এই মুহূর্তে রয়েছে শিলিগুড়ির জেলা হাসপাতালে, যেখানে আপনারা সকলেই জানেন শিলিগুড়ির প্রখ্যাত চিকিৎসক ডক্টর বিবেক সরকার, যিনি পরলোক গমন করেছেন এবং তাকে শেষ শ্রদ্ধা জানাতে তার মৃতদেহ ইতিমধ্যেই আনা হয়েছে শিলিগুড়ি জেলা হাসপাতালে এবং সেখান থেকেই আমরা Amudarya News রয়েছি সরাসরি। প্রচুর মানুষের ভিড় এই মুহূর্তে জেলা হাসপাতালে, আপনারা দেখতেই পাচ্ছেন। শেষ শ্রদ্ধা জানানোর জন্য শিলিগুড়ি জেলা হাসপাতালে ইতিমধ্যেই বিভিন্ন সংস্থা, বিভিন্ন জায়গা, সমস্ত জায়গা থেকে বিভিন্ন মানুষেরা হাজির হয়েছেন তাকে শেষ শ্রদ্ধা জানাবে বলে। এবং আমরা সেখান থেকেই রয়েছি সরাসরি। এবং কত মানুষের ভিড় এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন। শিলিগুড়ির তথা উত্তরবঙ্গের প্রখ্যাত শল্য চিকিৎসক ডক্টর বিবেক সরকারের মৃতদেহ ইতিমধ্যেই শিলিগুড়ি জেলা হাসপাতালে এবং ডাক্তারবাবু এবং
না না, এরা যাক না, ডাক্তাররা এরা এদের মতো করে নিক।
বিভিন্ন
আমি যাচ্ছি এসডিওর কাছে কমপ্লেন জমা দিতে। কালকে কলকাতা থেকে পেপারস নিয়ে এসেছি, এসআইআর এর ইয়ে ডাউনলোড করেছি, কালকে পাঠিয়েছি। আমি এখনই যাচ্ছি এসডিও, এখান থেকেই যাব। ইচ্ছে করলে আসতে পারো।
আপনারা দেখছেন সরাসরি আমরা রয়েছি জেলা হাসপাতাল থেকে এবং শিলিগুড়ি জেলা হাসপাতালে শেষ শ্রদ্ধা জানানো হচ্ছে ডক্টর বিবেক সরকারকে।
হয়েছে?
ডক্টর বিবেক সরকার শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের প্রখ্যাত শল্য চিকিৎসক। তার শেষ যাত্রায় ইতিমধ্যেই হাজির হয়েছেন বিভিন্ন রাজনৈতিক নেতারা, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন এনজিও, শিলিগুড়ির বিখ্যাত ডাক্তার সকলেই রয়েছেন তাকে শেষ শ্রদ্ধা জানাতে শিলিগুড়ি সদর হাসপাতাল থেকে। এবং তার মৃতদেহ কিন্তু গাড়ি থেকে নামানো হয়নি, গাড়িতে উঠেই সকলে তাকে শ্রদ্ধা জানাচ্ছে। আমরা সেই মুহূর্তটাই আপনাদের সামনে তুলে ধরছি। এখানে রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলি।
মানুষের ঢল নেমেছে চিকিৎসককে শেষ শ্রদ্ধা জানাতে। অনেকের চোখে জল। গরিব দরদি ডাক্তারবাবু। বহু শিলিগুড়ির চিকিৎসক পেশেন্ট যাদেরকে তিনি বিনা পয়সায় চিকিৎসা করেছেন এমনই শোনা যাচ্ছে। এবং শিলিগুড়ি শহরের অনেক বড় ক্ষতি এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন, তার জন্য সকলেই ইতিমধ্যে কিন্তু হাজির হয়েছে এবং তাকে শ্রদ্ধা জানাতে শেষবারের মতো একবার দেখতে অনেকে এসেছেন। অনেকে কিন্তু এই মুহূর্তে এখানে কান্নায় ভেঙে পড়েছেন, কারণ প্রচুর মানুষের ঢল এই মুহূর্তে শিলিগুড়ি জেলা হাসপাতালে, যেখানে ডক্টর বিবেক সরকারকে শেষ শ্রদ্ধা জানানো হচ্ছে। আরও প্রচুর মানুষ এখানে রয়েছে যারা দাঁড়িয়ে রয়েছে একটুখানি দেখার জন্য এবং তাকে আমরা Amudarya নিউজের পক্ষ থেকে তার আত্মার শান্তি কামনা করছি। যেখানেই থাকুন না ফেরার দেশে তিনি ভালো থাকুন। শিলিগুড়ি শহরের বিশাল বড় ক্ষতি এমনটাই।
যেতে চাচ্ছেন?
ইতিমধ্যে কিন্তু এখানে কান্নায় ভেঙে পড়ছেন সকলে। শেষবারের মতো শ্রদ্ধা জানাতে এসেছে, অনেকেই ভেঙে পড়ছেন, কারণ শিলিগুড়ি শহর হারিয়েছে একটি রত্ন। আমরা সরাসরি রয়েছি শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে Amudarya News. এখানে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং বিভিন্ন এনজিও, শিলিগুড়ি শহরের বিখ্যাত ডাক্তারবাবুরা সকলেই এখানে রয়েছেন এবং তাকেই শিলিগুড়ি জেলা হাসপাতালে শেষ শ্রদ্ধা জানানো হচ্ছে। এবং এখান থেকে কিন্তু ওনাকে নিয়ে যাওয়া হবে শিলিগুড়ি প্যারামাউন্ট নার্সিংহোমে এবং তারপরে রামঘাট। আপনারা সরাসরি দেখছেন শিলিগুড়ির প্রখ্যাত চিকিৎসক ডক্টর বিবেক সরকারের কে শেষ শ্রদ্ধা জানানো হচ্ছে শিলিগুড়ি জেলা হাসপাতালে। এই মুহূর্তে মানুষের যে ভিড়, তাদের প্রিয় ডাক্তারবাবুকে শেষ শ্রদ্ধা জানানোর শিলিগুড়ি সদর হাসপাতালে। এবং সবারই কিন্তু চোখে মনে জল, চোখে মন ভিজে রয়েছে।
বললাম আমি, ফুল নেওয়ার থাকলে নেবেন, ফুল নেওয়ার থাকলে কেউ যদি ফুল নেন নেবেন। আমাকে বলে গেছে তো স্যার যে আমি মরে গেলে আমাকে একটা জবা ফুলের মালা দিয়ে পাঠাবে, আমাকে অনেকবার বলেছে। না কই ম্যাডাম, আপনার কভারেজ হয়ে গেছে? আপনার কভারেজটা হয়ে গেছে?
খুব ভালোবাসতো। এই যে এদিক দিয়ে যা বাপ্পাদা।
তোমরা যদি কেউ যেতে চাও ফুল নিতে পারো। হয়ে গেছে? দেবেন আমাকে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়ার জন্যই তো।
আপাতত এই পর্যন্ত।